জীবনে ফিরে পাচ্ছি নতুন আস্থা, হঠাৎ বদলে যাচ্ছে জীবনের রাস্তা।
আর ধর,
কি হলো?
কি হবে, একটা মজা রিলস দেখছি, বিরক্ত করো না তো।
মজার কি আছে বুঝি না বাবা, যত সব বোকা বোকা ব্যাপার।
তুমি বুঝবেও না, বেরসিক একটা।
এই শোনো, আমি যথেষ্ট রসিক, হ্যাঁ, তবে কি জানো তো, তোমার এই ফেসবুক রিলস সবটাই নকল।
আরে দূর, দেখবে তো রিলসটা কি মজার।
উফ, এসব রিলস দেখা ছেড়ে আমাকে একটু দেখবে কি?
লাস্ট ছ বছর ধরে তো তোমাকেই দেখছি, নতুন কি দেখার আছে বলো?
তোমার এই রিলসে কি আছে বলো তো? হ্যাঁ, সারা দিন শুধু মোবাইল নিয়ে পড়ে থাকো, এটা কি কোনো জীবন?
বললাম না তোমার মাথায় এসব ঢুকবে না। তুমি এক কাজ করো, তুমি গিয়ে শুয়ে পড়ো, আমি এখন একটু বিজি আছি।
শোবো তো নিশ্চয়, কিন্তু কার সাথে শোবো?
আর ভালো লাগে না একে জীবন, রোজ একই ভুলে ভাঙে মন, স্বপ্নগুলো বসে আছে।
কি গো,
কি?
সাড়ে আটটা তো বাজে, উঠবে না?
আরে দাঁড়াও না, সেই সাড়ে তিনটের সময় ঘুমিয়েছি। পাঁচ ঘন্টা ঘুমালে কি শরীর টিকবে? আরো তিন ঘন্টা ঘুম দরকার।
রাত তিনটে সাড়ে তিনটে পর্যন্ত মোবাইল ঘাটলে এইরকমই তো হবে। যাকে আমি বেরোচ্ছি, আমার একটা জরুরি মিটিং আছে।
ব্রেকফাস্ট করবে না?
করব, তবে রাস্তায়। বাই।
এই শোনো, যাওয়ার সময় দরজাটা টেনে দিয়ে যাও না প্লিজ।
আর ভালো লাগে না একে জীবন, রোজ একই ভুলে ভাঙে মন, স্বপ্নগুলো বসে আছে বদলের আশায় নির্জন।
আর ভালো।
Hi, good morning.
O hello, same to you.
তা এত সকালে কোথায়? অফিস?
হুম, একটা মিটিং আছে। আর তুমি কোথা থেকে?
এই তো জিম থেকে ফিরছি।
গুড গুড, ভেরি গুড। শরীর চর্চাটা খুব দরকার।
হুম, একদমই দরকার। তা আপনিও তো করতে পারেন।
কি জিম? না বাবা, ওসব আমার পোষাবে না।
ওমা, জিম কেন? পার্কে যেতে পারেন, মর্নিং ওয়াক করতে পারেন, ফ্রি হ্যান্ড করতে পারেন।
কার সাথে যাব, একা যেতে ভালো লাগে না।
হুম, জানি, আপনার বউ তো লেট রাইজার। আপনি চাইলে আমি আপনাকে কোম্পানি দিতে পারি।
আচ্ছা, তাহলে তো আমাকে ভেবে দেখতে হচ্ছে। এনিওয়ে, এখন আমি আসি, অলরেডি লেট।
বেচারা ভীষণ একা।
শোন না, ফেসবুক চেক করেছিস? পাপিয়া তো একটা নতুন বয়ফ্রেন্ড জুটিয়েছে। আরে বেশ মালদার পার্টি রে, দুজনে মিলে অডি নিয়ে না মন্দারমণি গিয়েছে। হ্যাঁ রে।
কি গো, তুমি ছাদে কি করছো? নিচে চলো।
উফ, তুমি এত তাড়াতাড়ি অফিস থেকে কেন ফিরলে?
যা বাবা, কোথায় তুমি খুশি হবে তা না।
আচ্ছা বাবা আচ্ছা, ভীষণ খুশি হয়েছি। তুমি নিচে যাও তো, আমি আসছি।
উফ, মহিলাদের শুধু গসিপ আর গসিপ, আর কোনো কাজ নেই। হুম।
দেখ না এত তাড়াতাড়ি চলে এসেছে, এবার বলবে চা দাও, এটা দাও, ওটা দাও। উফ, আমি আর পারি না বাপু।
জীবনে ফিরে পাচ্ছি নতুন আস্থা, হঠাৎ বদলে যাচ্ছে জীবনের রাস্তা।
কি মিস্টার ঘোষাল, মর্নিং ওয়াকে এসে কেমন লাগছে?
মন্দ না, তবে
তবে কি? তবে বউ রাগ করবে বুঝি?
রাগ সে তো এখন ঘুমের দেশে। রাত তিনটে পর্যন্ত মোবাইল ঘাটবে আর তারপর বেলা নটা দশটা পর্যন্ত ঘুমোবে।
আপনি কখন ঘুমান?
রাত দশটা সাড়ে দশটা, ম্যাক্সিমাম এগারোটা।
তাহলে তো রোম্যান্স টোম্যান্স কিছু হয় না।
রোমান্স সেটা কি জিনিস? ভেজে খায় না সেদ্ধ করে?
হুম, বুঝতে পারছি আপনার দুঃখটা।
আর বুঝে কি হবে, আমার জীবনে সব শেষ।
মোটেই না, ইচ্ছা থাকলে উপায় হয়।
তাই বুঝি? হুম, তা কিভাবে শুনি?
ক্রমশ প্রকাশ্য। আরে বাবা, পাশের ফ্ল্যাটেই তো উঠেছি, একটু ধৈর্য ধরুন, সব শিখিয়ে দেব।
প্রতিবেশী যদি এত হেল্পফুল হয় তাহলে তো ভালোই হয়, কিন্তু আর ধৈর্য ধরতে পারছি না যে।
ওকে, আপাতত হাতটা ধরুন আর চলুন এক কাপ চা খেয়ে বাড়ি ফেরা যাক।
এত তাড়াতাড়ি? আজ তো সানডে।
হুম, সানডে ঠিক কথা, কিন্তু আমার বাড়িতে আজকে অফিস কলিগ আসবে কিছু, রান্না করতে হবে। নিন এবার চলুন তো।
জীবনে ফিরে পাচ্ছি নতুন আস্থা, হঠাৎ বদলে যাচ্ছে জীবনের রাস্তা।
এটা এফবিতে পোস্ট করেছে, দারুণ হয়েছে ছবিটা। দেখি পাপিয়াকে একটা ফোন করি। এই হ্যালো, শোন না, এফবিতে একটা পোস্ট করেছি দেখ। হ্যাঁ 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 দেখ, দেখে বল। হ্যাঁ রাখছি।
শোনো মা, একটা কথা বলার ছিল।
হ্যাঁ দাদা বলুন।
ইদানিং কিছু জিনিস চোখে লাগছে।
নিশ্চয়ই আমার মোবাইল নিয়ে কিছু বলবেন। আমার হাজবেন্ড আপনাকে কমপ্লেন করেছে না?
না না, মোবাইল নয়, তার ফলাফল নিয়ে চিন্তা।
ঠিক বুঝলাম না,
এবার একটু বরের দিকে নজর দাও, হাত ফসকে বেরিয়ে গেলে তখন কিন্তু আফসোস করতে হবে।
আপনি কি প্রেম ঘটিত কিছু বলতে চাইছেন?
<laughs> কি আর বলি, ধরে নাও সেরকমই।
ওসব নিয়ে আমার কোনো চিন্তা নেই, ওর দ্বারা এসব কিছু হবেই না।
না হলেই ভালো, আমি প্রতিবেশী তাই সতর্ক করলাম।
দূর যত সব, এইসব নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই, আমি একটু ইনস্টাগ্রাম করি। হ্যালো, কোথায় তুমি?
হ্যাঁ বলো। ওই একটা ক্লায়েন্ট ভিজিট করতে যাচ্ছি।
এই শোনো না, আজ বিকেলে আমি একটু মুর্শিদাবাদ যাব।
মানে হঠাৎ?
আরে আর বলো না, শর্মিষ্ঠারা না সবাই মিলে ধরেছে একটা গেট টুগেদার টাইপ করবে।
কিন্তু এইভাবে কোথায় উঠবে? হোটেল বুক করেছো?
আরে হোটেলের দরকার নেই, আমরা পাঁচজন মেয়ে মিলেই তো যাচ্ছি, আর সম্রাটদের বাড়িতে উঠবো। আরে বাবা তুমি এত চিন্তা করো না, আমি তো পরশু দিনই ফিরবো। প্লিজ তুমি দুটো দিন ম্যানেজ করে নাও। ঠিক আছে আমি রাখছি। হ্যাঁ।
আর ভালো লাগে না এক জীবন, রোজ একই ভুলে ভাঙে মন। স্বপ্নগুলো বসে আছে বদলের আশায়। জীবনে ফিরে পাচ্ছি নতুন আস্থা।
হ্যালো।
হ্যালো,
আরে রাত্রি, কি সৌভাগ্য আমার।
আজ মর্নিং ওয়াকে এল না যে? সকাল সকাল অফিসে চলে গেছে বুঝি?
না না, আজকে অফিস যাইনি, বাড়িতেই আছি।
ও বাবা, তার মানে সকাল সকাল কর্তা গিন্নি মিলে রোমান্স চলছে।
না, তিনি বন্ধুদের সাথে ঘুরতে বাইরে গেছেন,
আহারে, তা ব্রেকফাস্টের কিছু ব্যবস্থা হলো নাকি উপবাস চলছে?
দেখি কি করা যায়, কাজটা সেরে নি তারপর। আচ্ছা রাখি।
রাত্রি, তুমি যে আমার বাড়িতে এই সময় আসবে আমি এটা কল্পনাও করতে পারিনি।
কি করব বলো, ভাবলাম তুমি এত একা, তাই আজ সন্ধ্যেটা একটু তোমায় কোম্পানি দিই।
কি দেখছো? ড্রিঙ্কস করছি তাই?
ও মা, ড্রিঙ্কস তো আমিও করি।
গভীরে যাচ্ছি হারিয়ে, পারছি না রাখতে ধরে। আরো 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 তুমি কাছে টেনে নাও, দিও না সরিয়ে আমায়।
আমি তো দেখছিলাম দেবদাসকে।
হ্যাঁ, দেবদাসই বটে। হ্যাঁ, তবে চন্দ্রমুখীর অভাব।
এবার তুমি কি দেখছো? আমার মধ্যে চন্দ্রমুখীকে খোঁজার চেষ্টা করছো?
যদি খুঁজি আপত্তি আছে তোমার?
তা আপত্তি নেই, তবে কাল সকালে নেশা কেটে গেলে। মোহ নয় তো?
এটা কোনো মোহ নয়, মদের নেশা কেটে যাবে রাত্রি, কিন্তু তোমার নেশা কিছুতেই
আহ, কি করছো দিগন্ত? আমি কিন্তু আউট অফ কন্ট্রোল হয়ে পড়বো।
হয়ে যাও আউট অফ কন্ট্রোল, কোনো বাধা নেই।
I am out of control.
Out of control. I am out of control.
Hello, হ্যাঁ এই বাড়ি এলাম রে। হ্যাঁ খুব খুব আনন্দ করেছি। হ্যাঁ আরে তোর কথাটা কেমন কেটে কেটে আসছে, শোন না পরে কথা বলছি, ঠিক আছে? চল বাই। ড্রিঙ্কস করেছে? কিন্তু ও তো আজকাল ড্রিঙ্কস করে না। কি করবে বেচারা, একা ছিল তো, তাই হয়তো করেছে। দেখেছো ঘরটার কি অবস্থা করে রেখেছে? উফ, আমি আর পারি না বাবা। উফ, একটু রেস্ট নিয়ে নি, ভালো লাগছে না, খুব টায়ার্ড লাগছে। এটা কার? তাহলে কি দিগন্ত?
এবার একটু বরের দিকে নজর দাও, হাত ফসকে বেরিয়ে গেলে তখন কিন্তু আফসোস করতে হবে।
আমার সাথে দিগন্ত এটা কি করলো? আমার ভালোবাসার বিনিময়ে এই উপহার দিল আমাকে। ছি ছি ছি, আমার নিজের প্রতি ঘেন্না লাগছে, আমি ভাবতে পারছি না। আরে দাঁড়াও না, সেই সাড়ে তিনটের সময় ঘুমিয়েছি। এত তাড়াতাড়ি চলে এসেছে, এবার বলবে চা দাও, এটা দাও, ওটা দাও। লাস্ট ছ বছর ধরে তো তোমাকেই দেখছি, নতুন কি দেখার আছে বলো? সেরম হলে আমি সরে যাব। আমি শিওর দিগন্ত কারোর সাথে জড়িয়েছে, কিন্তু কার সাথে তা আমি জানি না। আর জেনেই বা কি করবো বলো মা, দোষ তো সব আমারই না।
ভুল করে ভুল ভেবে হারাতে বসেছিলাম, শুধরে নিলাম আমি শুধরে নিলাম। ও
আরে কোথায়, অফিস ট্যুর নাকি?
না, অফিস ট্যুর নয়,
ও আচ্ছা, তাহলে ঘুরতে যাওয়া হচ্ছে বুঝি। কোথায়, পাহাড় না জঙ্গল?
রাউরকেল্লা,
উমা, এত জায়গা থাকতে রাউরকেল্লা কেন?
কারণ ওখানেই আমার ট্রান্সফার হয়েছে।
সে কি, তুমি একেবারে চলে যাচ্ছ? আমায় জানালে না তো।
এই তো জানালাম,
কিন্তু ট্রান্সফারটা আটকানো গেল না?
ট্রাই করিনি। আসলে এই শহর থেকে অনেক দূরে সরে যেতে চাই।
কিন্তু কারণটা কি?
ট্রেন মিস করলে মুশকিলে পড়ে যাব। বাই, ভালো থেকো তোমরা।
শুধরে নিলাম আমি, শুধরে নিলাম, শুধরে নিলাম,
কি বললো? তোমরা?
শুধরে নিলাম,
Good morning.
আরে তুমি কোথায় ছিলে এতক্ষণ? সেই তখন থেকে তোমার ফোনটা বাজছে।
ও যাকগে, পরে দেখবো খন।
সে ঠিক আছে, কিন্তু তুমি আজকে এত তাড়াতাড়ি উঠলে? আজকে তো সানডে, আমার তো অফিসও নেই।
তোমার ছুটি আমি জানি, কিন্তু সকালের কফিটাও তো তোমার লাগে। আরে রোববার বলেই না তাড়াতাড়ি রেডি হতে হবে।
এই কি হ্যালি করছো বলো তো?
না না, কোনো হেয়ালি না, আজ আমরা তাড়াতাড়ি রেডি হয়ে সোজা দক্ষিণেশ্বর।
ওমা, তারপর
তারপরে আবার কি, দুপুরবেলা আদ্যাপীঠে ভোগ খাবো,
কি?
এরপর বেলুড় মঠে গিয়ে সন্ধেবেলা আরতি দেখে তারপর বাড়ি ফিরবো।
বাবা, বিশাল প্ল্যান তো।
এটা তো আমাকে করতেই হতো, যা ভুল আমি এতদিন করে এসেছি এটা তো আমাকেই শুধরাতে হবে।
শুধরে নিলাম।